আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ঈদের শুভেচ্ছা।
দেশ এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ঈদের শুভেচ্ছা।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, আমাদের সিয়াম এবং আমাদের কিয়াম, আমাদের দান সাদাকা, আমাদের সাহারি ইফতারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ত্রুটি মুক্ত করে কবুল করুন।
আমাদের সিয়াম এবং আমাদের কিয়াম, আমাদের দান সদকা, আমাদের সাহারি ইফতারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ত্রুটি মুক্ত করে কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রমজান মাসে যে সন্তুষ্ট ছিলেন, আমরা যেন রবের এই সন্তুষ্টকে ধরে রাখতে পারি, সেরকম আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে আমরণ পালন করার তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রমজান মাসে সন্তুষ্ট ছিলেন, আমরা যেন রবের এই সন্তুষ্টকে ধরে রাখতে পারি, সেরকম আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে আমরণ পালন করার তৌফিক দান করুন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা আগামীকাল বাংলাদেশ সহ আশপাশের দেশে আমরা আগামীকাল ঈদ উদযাপন করব।
আমরা আগামীকাল বাংলাদেশ সহ আশপাশের দেশে আমরা আগামীকাল ঈদ উদযাপন করব।
সকলের প্রতি ঈদের শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ।
সকলের প্রতি ঈদের শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ।
তবে আমি আমার জায়গা থেকে ছোট্ট একটি কথা বলতে চাই।
তবে আমি আমার জায়গা থেকে ছোট্ট একটি কথা বলতে চাই।
এই মাহে রমাদানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি যেমন অর্জন করেছি সিয়াম, কিয়াম, দান সদকার দ্বারা, ঠিক একইভাবে বাকি 11 মাস যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি ধরে রাখতে পারি, সে আমলগুলো আমরা করার চেষ্টা করব।
এই মাহে রমাদানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি যেমন অর্জন করেছি সিয়াম, কিয়াম, দান সাদাকার দ্বারা, ঠিক একইভাবে বাকি 11 মাস যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি ধরে রাখতে পারি, সে আমলগুলো আমরা করার চেষ্টা করব।
আমরা অনেকেই রমজান মাসকে কেন্দ্র করে যথেষ্ট ইবাদত বন্দিগি করি, যেটা নিঃসন্দেহে প্রশংসনীয় কাজ।
আমরা অনেকেই রমজান মাসকে কেন্দ্র করে যথেষ্ট ইবাদত যেটা নিঃসন্দেহে প্রশংসনীয় কাজ।
তবে শুধুমাত্র রমজানের এক মাস একজন মুমিন ইবাদত করবে বিষয়টি এরকম নয়।
তো শুধুমাত্র রমজানের এক মাস একজন মুমিন ইবাদত করবে বিষয়টি এরকম নয়।
একজন মুমিনের উচিত 12 মাস, বছরে 365 দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট রবের জন্য ওয়াকফ করা।
একজন মুমিনের উচিত 12 মাস, বছরে 365 দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট রবের জন্য।
আমরা যেহেতু মুসলিম, অতএব আমরা আত্মসমর্পণ করেছি মহান রবের কাছে।
আমরা যেহেতু মুসলিম, আমরা আত্মসমর্পণ করেছি মহান রবের কাছে।
আমাদের প্রতিটি কাজ হবে রবের ইচ্ছে অনুযায়ী, তার আদেশ অনুযায়ী।
আমাদের প্রতিটি কাজ হবে রবের ইচ্ছা অনুযায়ী, তার আদেশ অনুযায়ী।
এর বাহিরে চলার কোনো সুযোগ মুসলমানদের নেই।
এর বাহিরে চলার কোনো সুযোগ মুসলমানদের নেই।
সম্মানিত
সম্মানিত
দেশবাসী, যারা কথাগুলো শুনছেন, একটি মূল বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এক বিশেষ উদ্দেশ্য নিয়ে।
দেশবাসী, যারা কথাগুলো শুনছেন, এক মূল বিষয় হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এক বিশেষ উদ্দেশ্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আজকে আমরা যেমন রমজান মাসে মহান রবের নির্দেশ পালন করে সিয়াম আদায় করেছি, তারাবিহ সালাত আদায় করেছি, আমরা তাহাজ্জুদ পড়েছি, আমরা সাহারি ইফতারি করেছি, আমরা দান সদকা করেছি, যথেষ্ট ভালো আমল আমরা করেছি।
আজকে আমরা রমজান মাসে মহান রবের নির্দেশ পালন করে সিয়াম আদায় করেছি, তারাবিহ সালাত আদায় করেছি, আমরা তাহাজ্জুদ পড়েছি, আমরা সাহারি ইফতারি করেছি, আমরা দান সদকা করেছি, যথেষ্ট ভালো আমল আমরা করেছি।
কিন্তু আমাদের এইটা ভাবার কোনো সুযোগ নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আমাদেরকে ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য সৃষ্টি করেছেন।
আমাদের এইটা ভাবার কোনো সুযোগ নেই শুধুমাত্র আমাদেরকে ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য সৃষ্টি করেছে।
আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বনি আদম সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিলেন।
আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বনি আদম সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিলেন, ফেরেশতারা তখন বলেছিল, ওয়া
ফেরেশতারা তখন বলেছিল, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা নুকদ্দিসু লাক, আমরাই তো তোমার প্রশংসা সহ তাসবিহ পাঠ করছি, তোমার পবিত্রতা ঘোষণা করছি, আর কি দরকার?
নুকদ্দিসু লাক, আমরাই তো তোমার প্রশংসা সহ তাসবিহ পাঠ করছি, তোমার পবিত্রতা ঘোষণা করছি, আর কি দরকার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে বোঝাতে চাইলেন, ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিল তোমরা করছো, কিন্তু আমি মানুষকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি, সেটা হলো মানুষ জমিনে খলিফা হবে, প্রতিনিধি হবে, প্রতিনিধিত্ব করবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে বোঝাতে চাইলেন, ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিল তোমরা করছো, কিন্তু আমি মানুষকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি, সেটা হলো মানুষ জমিনে খলিফা হবে, প্রতিনিধি হবে, প্রতিনিধিত্ব করবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করবে।
আজকে আমরা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতে যদি আমাদের মূল আমল মনে করি, তাহলে আমরা বড়ই ভুল করব।
আজকে আমরা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতে যদি আমাদের মূল আমল মনে করি, তাহলে আমরা বড়ই ভুল করব।
কারণ ফেরেশতারা সেদিন বলেছিল যে আমরা তো তাসবিহ পড়ছি, আমরা তো সালাত পড়ছি, আমরা তো তোমার পবিত্রতা ঘোষণা করছি।
কারণ ফেরেশতারা সেদিন বলেছিল যে আমরা তো তাসবিহ করছি, আমরা তো সালাত পড়ছি, আমরা তো তোমার পবিত্রতা ঘোষণা করছি।
আল্লাহ বলছিলেন যে তোমাদের এই পবিত্রতা ঘোষণা করা, আমার তাসবিহ পড়া, আমার জন্য সালাত পড়া, এটাই যথেষ্ট নয়, তোমরা পারবে না।
আল্লাহ বলছিলেন যে তোমাদের এই পবিত্রতা ঘোষণা করা, আমার তাসবিহ পড়া, আমার জন্য সালাত পড়া, এটাই যথেষ্ট নয়, তোমরা পারবে না।
যেটা আমি বনি আদমকে দিয়ে করাবো সেটা হলো আমার জমিনে আমার আইন বাস্তবায়ন করাবো।
যেটা আমি আদমকে দিয়ে করাবো সেটা হলো আমার জমিনে আইন বাস্তবায়ন করাবো।
আমি খলিফা হিসাবে দুনিয়াতে মানুষকে প্রেরণ করব, তারা প্রতিনিধিত্ব করবে, তারা আমার জমিনে আমার হুকুম বাস্তবায়ন করবে।
আমি খলিফা হিসাবে দুনিয়াতে মানুষকে প্রেরণ করব, তারা প্রতিনিধিত্ব করবে, আমার জমিনে আমার হুকুম বাস্তবায়ন করবে।
সম্মানিত দেশবাসী, বাইরে যারা রয়েছেন সকলের কাছে এই মেসেজটা আমি পৌঁছাতে চাই।
দেশবাসী, বাইরে যারা রয়েছে সকলের কাছে এই মেসেজটা আমি পৌঁছাতে চাই।
আমরা যেমন রমজান মাসে সিয়াম কিয়াম করেছি, ঠিক একইভাবে আমাদের টার্গেট থাকবে মহান রবের হুকুম যেন আমরা প্রতিটি ক্ষেত্রে এই জমিনে বাস্তবায়ন করতে পারি।
আমরা যেমন রমজান মাসে সিয়াম কিয়াম করেছি, ঠিক একইভাবে আমাদের টার্গেট মহান রবের হুকুম যেন আমরা প্রতিটি ক্ষেত্রে এই জমিনে বাস্তবায়ন করতে পারি, এই চেষ্টা আমাদের সুবহানাহু ওয়া তাআলা তৌফিক এনায়েত করুন।
এই চেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।